মাহে রজব অত্যন্ত বরকতময় একটি মাস, যে মাসে আল্লাহর প্রিয় হাবিব রহমতুল্লাহ আলামিন সরওয়ারে কায়নাত নূরে মুজাসসাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পৃথিবী থেকে আরশে আজিমের মেহমান বানিয়ে দাওয়াত দিয়ে নিয়ে গিয়েছেন। আল্লাহ তাআলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুমহান মর্যাদা সমস্ত পৃথিবীবাসীকে দেখিয়ে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত এটা একটা চ্যালেঞ্জ হয়ে থাকবে। আল্লাহর নবী রহমতুল্লাহ আলামিন সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যতগুলো মুজিজা আছে, সমস্ত মুজিজার মধ্যে অন্যতম একটি শ্রেষ্ঠ মুজিজা হচ্ছে আল্লাহ রসুলের মেরাজ। মেরাজ শব্দের অর্থ হচ্ছে ঊর্ধ্বগমনের সিঁড়ি, উপরে ওঠার সোপান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা নবুয়তি জীবনের দ্বাদশ বছরে হিজরতের পূর্বে মক্কা শরীফ থেকে বাইতুল্লাহ থেকে মসজিদুল আকসা, সেখান থেকে ধুলক বুলক পাড়ি দিয়ে সমস্ত আসমানগুলো পেরিয়ে আরশে আজিমের মেহমান বানিয়েছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এক একজন নবীকে আল্লাহ তাআলা এক একটি মুজিজা দিয়েছেন। যেই নবীর আমলে, যেই নবীর সময়ে, যেই নবীর যুগে যেটার সবচেয়ে বেশি প্রাদুর্ভাব ছিল, সবচেয়ে বেশি প্রচলন ছিল, সেই প্রচলিত শক্তিকে গায়েল করার জন্যে আল্লাহ তাআলা নবীদেরকে মুজিজা দিয়েছেন। মুজিজা হচ্ছে এমন একটা আধ্যাত্মিক ক্ষমতা, এমন একটা ঐশী ক্ষমতা, আল্লাহর দেওয়া শক্তি, যেই শক্তির কাছে দুনিয়ার সমস্ত শক্তি অক্ষম হয়ে যায়, যেটা মানুষের দেমাগে ধরে না, চিন্তা গবেষণায় আসে না, যেটা মানুষের কল্পনা দিয়ে বুঝতে পারে না, এরকম বিষয়গুলোকে বলা হয় মুজিজা। আরেকটু সহজ করে বললে, আল্লাহর যে নবী ছিলেন দুনিয়াতে, তাদের মধ্যে একজন নবী হযরত দাউদ আলাইহিস সালাম। এ দাউদ আলাইহিস সালামের মুজিজা ছিল, উনি যখন লোহাকে ধরতেন, আল্লাহর হুকুমে ওনার হাতে লোহাকে ধরে যখন তিনি কোনো কিছু বানাতে চাইতেন, লৌহ জাতীয় জিনিস, লোহাকে গরম দিলে, তাপ দিলে যেরকম এটা গলে যায়, হযরত দাউদ আলাইহিস সালামের হাতে যখন লোহা নিতেন, পানির মতো গলে, এটা ওনার আঙ্গুলের ফাঁক দিয়ে ঝরে পড়ে যেত। এরকম অবস্থা ছিল। সুবহানাল্লাহ।
হযরত মূসা কালিমুল্লাহকে আল্লাহ তাআলা দিয়েছেন একটা মুজিজার লাঠি, জান্নাতি একটা লাঠি দিয়েছেন। কারণ সেই যুগে ফেরাউন এবং তার আশপাশে যারা অঞ্চলে বসবাস করতেন তারা ছিল সবাই জাদুঘর। তারা জাদু দিয়ে সাপ বানাতো, বাঘ বানাতো, সিংহ বানাতো, মানুষকে গায়েল করার জন্য তারা জাদুবিদ্যাকে কাজে লাগাতো। হযরত মূসা আলাইহিস সালামকে আল্লাহ পাক একটা লাঠি দিলেন। সেই লাঠি হযরত মূসা আলাইহিস সালাম যখন হাতে নিলেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মূসা তোমার হাতে এটা কি? আল্লাহর নবী হযরত মূসা কালিমুল্লাহ বললেন, রব্বুল আলামিন এটা আমার লাঠি। অনেক লম্বা কথা। তিনি বলেন, এটা দিয়ে আমি আমার ছাগলের জন্য পাতা পাড়ি, এই লাঠির উপরে ভর দিয়ে আমি চলাফেরা করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা এই লাঠি একটু জমিনে ছেড়ে দাও। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ আল্লাহর হুকুমে ওই লাঠি জমিনে ছেড়ে দিলেন। জমিনে ছেড়ে দিতে দেরি, সঙ্গে সঙ্গে এটা বিশাল সাপে পরিণত হয়ে গেলেন। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন। রব্বুল আলামিন বলেন, মুসা ভয় পেও না, এটা আমি আল্লাহ রব্বুল আলামিনের আধ্যাত্মিক ক্ষমতা মুজিজা তোমাকে দান করেছি, এই লাঠিকে ধরো। হযরত মুসা আলাইহিস সালাম যখন এই লাঠিতে হাত দিলেন, মুসা আলাইহিস সালামের হাতে লাগার সাথে সাথে ওই বিশাল যে সাপে পরিণত হয়েছিল ওই সাপটা আবার লাঠিতে পরিণত হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই ফেরাউন তার আশেপাশে যে সমস্ত বড় বড় জাদুঘর ছিল, অনেক লম্বা কথা, মুসা আলাইহিস সালামের মোকাবেলায় সমস্ত জাদুঘরগুলোকে ডেকেছে। আজকে মহান জাদু প্রদর্শনী হবে, যে জিতবে সেই সত্য এবং হক বলে প্রমাণিত হবে। হযরত মুসা আলাইহিস সালাম জাদুঘরের সামনে উপস্থিত হলেন। সমস্ত জাদুঘররা তাদের সাপ, বাঘ, তাদের সমস্ত জাদু শক্তি দিয়ে মুসা আলাইহিস সালামের সামনে প্রদর্শন করলেন। যখন তাদের সাপ, বাঘ, অন্যান্য হিংস্র প্রাণীতে পরিণত হয়ে মুসা আলাইহিস সালামের দিকে ধেয়ে আসছে, হযরত মুসা আলাইহিস সালাম আস্তে করে আল্লাহর হুকুমে লাঠিটা জমিনে ছেড়ে দিলেন। সুবহানাল্লাহ বলুন না। হযরত মুসা আলাইহিস সালাম লাঠি ছেড়ে দিতে দেরি, মুসা আলাইহিস সালামের লাঠি বিশাল সাপে পরিণত হয়ে গেলেন। আর জাদুঘরদের দেওয়া সমস্ত সাপ, হিংস্র প্রাণীগুলোকে একটা একটা করে গিলে খেতে লাগলেন। সমস্ত জাদুঘররা বুঝতে পারলেন যে সাপটা আমাদের জাদুর সাপগুলোকে, হিংস্র প্রাণীগুলোকে গিলে খায়, নিশ্চয় এটা কোনো জাদু নয়, নিশ্চয় এটা আল্লাহ তাআলার নবী এবং নবীর এটা অলৌকিক ক্ষমতা, এটার নাম হলো মুজিজা। সুবহানাল্লাহ।
মুজিজা মানে যার সামনে দুনিয়ার সর্বশক্তি অক্ষম হয়ে যায়, অপারগ হয়ে যায়। মুজিজা হচ্ছে খারিকুল আদাত, এটা স্বাভাবিক অবস্থার বিপরীত। আরেকজন নবী ছিলেন হযরতে সুলাইমান আলাইহিস সালাম। ওনার ক্ষমতা এত বেশি ছিল, ওনাকে আল্লাহ পাক দুনিয়াতে বাদশাহী দান করেছে। কোরআন শরীফে এসেছে ওনার একটা বসার যে সিংহাসন ছিল, যেই সিংহাসনে বসে তিনি রাজ্য পরিচালনা করতেন। বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর নবী, তিনি যখন এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য নিয়ত করতেন, খেয়াল করতেন, বসতেন চেয়ারে, হুকুম দিতেন বাতাসকে, বাতাস আমাকে উড়ে নিয়ে যাও। কোন ধরনের ইঞ্জিন ছাড়া, তেল ছাড়া, মোবিল ছাড়া সুলাইমান আলাইহিস সালামের ওই সিংহাসন আল্লাহর হুকুমে বাতাসে উড়ে উড়ে চলে যেত। সুবহানাল্লাহ। যেখানে ইচ্ছা তিনি চলে যেতেন। আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এমন মুজিজা দান করেছেন, তিনি সমস্ত সৃষ্টির কথা বুঝতেন, পশুদের কথাগুলো বুঝতেন, আর তার রাজ্য পরিচালনার জন্যে যেখানে যখন যাওয়ার প্রয়োজন হতো গাড়ি লাগতো না, বিমান লাগতো না, হেলিকপ্টার লাগতো না, তিনি বাতাসকে হুকুম দিতেন, অমনি শূন্যের মধ্যে আল্লাহর হুকুমে ওনার চেয়ারটা সহ সিংহাসন সহ যেখানে ইচ্ছা সেখানে চলে যেতেন। এটাই ছিল হযরতে সুলাইমান আলাইহিস সালামের মুজিজা। সুবহানাল্লাহ। আর বর্তমান যুগ সায়েন্স এবং টেকনোলজি, বিজ্ঞান এবং প্রযুক্তির যুগ। এই বিজ্ঞান আর প্রযুক্তির যুগে হয়তো কোনো বিজ্ঞানীরা বলতে পারে আমরা এখন বিমানে চড়তেছি, হেলিকপ্টারে ঘুরতেছি, রকেটে চড়ে আমরা চাঁদের দেশে গেছি। ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি চাঁদের দেশে গেছে? এই কথা হয়তো বিজ্ঞানীরা বলতে পারে। আল্লাহ তাআলা এই জন্যে আল্লাহর নবীকে শুধু চাঁদের দেশ নয়, হেলিকপ্টার আর বিমান নয়, জান্নাত থেকে একটা জান্নাতি বাহন বরাক, বিদ্যুতের চাইতেও বেশি শক্তি সম্পন্ন একটা বরাক পাঠিয়ে দিয়েছেন জান্নাত থেকে, যেটা চলতে মেশিন লাগে না, তেল মোবিল লাগে না, কোনো ধরনের পাইলট লাগে না। আল্লাহ পাক আল্লাহর নবীর জন্য জান্নাত থেকে বরাক পাঠিয়ে রসুলকে জমিন থেকে প্রথমে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় নিয়ে গেলেন, সেখান থেকে ধুলক বুলক পাড়ি দিয়ে সপ্তম আসমান ভেদ করে আরশে আসিমে লামকানের মেহমান বানালেন। সুবহানাল্লাহ। এখন আমরা বলতে পারি বিজ্ঞানীরা চাঁদের দেশে গেছে, তারা গবেষণা করে বলছে, অ্যানালাইজ করে পৃথিবী থেকে চাঁদের দূরত্ব দুই লক্ষ বত্রিশ হাজার মাইল। কত মাইল? এটা সায়েন্সের কথা, বিজ্ঞানের কথা। বিজ্ঞানীরা বলছে পৃথিবী থেকে চাঁদের দূরত্ব, যে চাঁদ আমরা দেখতে পাই আকাশে, ওই চাঁদের দেশ মঙ্গল মঙ্গল গ্রহ, ওই চাঁদের দেশের দূরত্ব কত? দুই লক্ষ বত্রিশ হাজার মাইল। আর আমরা যে সৌরজগৎ বলি, মহাশূন্য দেখতে পাচ্ছি, এই যে সৌরজগৎ সূর্যের চতুর্দিকে নির্দিষ্ট কক্ষপথে গ্রহগুলো ঘুরছে, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত? বিজ্ঞানীরা গবেষণা করে অ্যানালাইজ করে বলছেন নয় কোটি তিরিশ লক্ষ মাইল। চিন্তা করে দেখেছেন কখন? নয় কোটি, এক মাইল দুই মাইল না, একশো মাইল দুইশো মাইল না, এক হাজার দুই হাজার না, এক লক্ষ দুই লক্ষ না, এক কোটি দুই কোটি না, নয় কোটি তিরিশ লক্ষ মাইল। এরা তো স্কেল দিয়ে ইঞ্চি ইঞ্চি করে মাপে নাই, একটা গবেষণা করে বলছে, কিন্তু এর চাইতে বেশিও তো হতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই সূর্য থেকে পৃথিবীতে সূর্যের আলো আসতে সময় লাগে। বিজ্ঞানীরা গবেষণা করে বলছেন পৃথিবীতে সূর্যের আলো আসতে আট সেকেন্ড সময় লাগে। কয় সেকেন্ড? আট সেকেন্ড সময় লাগে। ওনারা বলছেন এই পৃথিবী থেকে সূর্যের যে দূরত্ব, এই সূর্যের আলো পৃথিবীতে আসতে প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল অতিক্রম করে। কল্পনা করতে পারছেন আপনি? কত সেকেন্ড, প্রতি সেকেন্ডে কত? এক লক্ষ ছিয়াশি হাজার মাইল অতিক্রম করে। কিসের গতি? আলোর গতি। ভেলুয়ার দিকের এই পারে একটা বাতি দিলেন, এখন অন্ধকার, ঠিক করে আপনি সুইচ দিলেন, মুহূর্তেই চতুর্দিকে আলোকিত হয়ে গেল, চোখের পলক মারতে পারেন নাই। এই আলোর লাইট থেকে আলোটা ওই পারে পৌঁছতে এক ন্যানো সেকেন্ডও লাগে নাই, দিলেন আর সমস্ত জায়গা আলোকিত হয়ে গেল। কারণ কি? আলো যাইতে সময় লাগে না, প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল চলে। আল্লাহ তাআলা রসুলের জন্য একটা বরাত পাঠিয়েছেন জান্নাত থেকে, দাওয়াত দিয়েছেন কে? কথা বলেন কে? আল্লাহ। তো যাকে দাওয়াত দিয়ে নিয়ে যান, মেহমান যদি বেশি সম্মানিত হয় ওনার জন্য গাড়ি পাঠাইয়া দেয়। কথা বলেন না? হুজুর বলে দাওয়াতও দিলাম, বিয়াই আপনার জন্য গাড়িও পাঠাই দিলাম, আপনার কয়টায় বের হবেন আপনি আমাকে একটু ফোনে বলবেন। আটটায় যদি বের হন, আটটা বাজার পনেরো মিনিট আগে গাড়ি আপনার বাসার সামনে উপস্থিত থাকবে, আপনি বসবেন, ড্রাইভারও রেডি, তেল মোবিল সব সেটিং, আপনি বসবেন, গাড়ি স্টার্ট দিবার আমার বাড়ি চলে আসবেন, কষ্ট হবে না। আল্লাহ রসুলকে আল্লাহ পাক সমস্ত দুনিয়ার বিজ্ঞানীকে চ্যালেঞ্জ দিয়ে পৃথিবী থেকে কোটি কোটি হাজার কোটি মাইল দূরে, চাঁদ নয় সূর্য নয়, সমস্ত আসমান ভেদ করে ধুলক বুলক পাড়ি দিয়ে আল্লাহর নবীকে আল্লাহ পাক আরশে আজিমের মেহমান বানিয়েছেন। ইমাম আলা হযরত এটাকে একটা কলির ভিতরে নিয়ে আসছেন। তিনি বলছেন, आसमां नोही पर सब नबी রহ গয়ে আরশে আযম পে পহুঁচা হামারা নবী সবসে আওলা নবী সবসে বালা লামা। তো রসুলকে আল্লাহ তাআলা কোনো বিজ্ঞানী যেন চ্যালেঞ্জ দিতে না পারে, আমরা পৃথিবী থেকে দুই লক্ষ বত্রিশ হাজার মাইল চাঁদের দেশে গিয়েছি রকেটে করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি শ্রেষ্ঠ নবী হয়ে থাকে, মুহাম্মদ তো আমাদের মতো চাঁদের দেশেও যাইতে পারে না, কেমনে শ্রেষ্ঠ হলো? আল্লাহ পাক সেই চ্যালেঞ্জকে সারা জীবনের জন্যে ভুলুণ্ঠিত করে দিয়ে আল্লাহ নবীকে আল্লাহ পাক আরশে আজিমের মেহমান বানালেন। প্রথম নভোচারীরা চাঁদের দেশে পাঠিয়েছে লাইকা নামের অ্যাপোলো ইলেভেন একটা রকেট। ওই রকেটে মানুষ যায় নেই, কন্ট্রোল করেছে পৃথিবী থেকে, পাঠিয়েছে একটা লাইকা নামের কুকুর। বিজ্ঞানীরা চিন্তা করেছে মরলে আগে কুত্তা মরুক, মানুষ বাঁচুক, দেখি গবেষণা সফল হয় কিনা। যখন অ্যাপোলো ইলেভেন সাকসেস হলো, এরপরে তিনজন ব্যক্তি, নীল আর্মস্ট্রং, মাইকেল কলিন্স, এডিং এবং অলড্রিংস, হয়তো এদিক সেদিক হতে পারে নামগুলো ইংলিশ, এরা তিনজন চাঁদের দেশে সফর করেছেন। আল্লাহর রসুলকে আল্লাহ পাক আরশে আজিমে নিয়ে গেলেন। এখন মানুষের মনে একটা প্রশ্ন জাগতেই পারে, সেই যুগে বিমান নাই, রকেট নাই, হেলিকপ্টার নাই, এত দূরের পথ কিভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাড়ি দিতে পারে? এরকম একটা প্রশ্নবোধক চিহ্ন সবার মনে ঘুরপাক খাইতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন সকল প্রশ্নের জবাব দিয়ে সূরা বনী ইসরাঈলে আল্লাহর নবীর শানে আয়াতে কারিমা নাজিল করে দুনিয়ার মানুষকে শোনায়া দিলেন। আল্লাহ তাআলা ঘোষণা দিলেন মেরাজের ব্যাপারে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আয়াতকে একটু অনুবাদ করি। সুবহান, পূত পবিত্র, পরম পবিত্র এবং মহিমাময় মহান আল্লাহ, যার কাছে অপারগতা বলতে কিছু নাই, অসম্ভব বলতে কিছু নাই, সন্দেহের কোনো অবকাশ নাই, সে মহান পবিত্র আল্লাহ পাক রব্বুল আলামিন আসরা সফরে নিয়ে গেছেন, বেড়াতে নিয়ে গেছেন রাতের বেলা। রাতের সফরকে বলা হয় ইসরা। ইসরা মানে কি? রাতের সফর। কাকে নিয়ে গেলেন? বেআবদিহি, বিরুসুলিহি বলেন নেই, বেআবদিহি, তার বিশেষ এক বান্দা অর্থাৎ মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নিয়ে গেলেন।
কেউ কেউ বলেছেন এই মেরাজ স্বপ্ন যুগে হয়েছে। আল্লাহ পাক তার জবাব দিয়েছেন, স্বপ্ন যুগে হলে আব্দুন বলতেন না। আব্দুন বলা হয় কাকে? বান্দা কাকে বলে? বিল জিসমে ওয়ার রুহে, যার বডিও আছে রুহু আছে। আমাদের দেহের মধ্যে দুটা জিনিস, একটা দেহ আর একটা রুহু। দেহ এবং রুহু সশরীরে, কল্পনায় নয়, স্বপ্নে নয়, আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে সশরীরে নিয়ে গেছেন। সুবহানাল্লাহ। কখন? লাইলান, লাইলা মানে রাতের কিছু অংশে, সারা রাত লাগে নাই, মুহূর্তের ভিতরে সব কিছুকে আল্লাহ পাক ফেলে রেখে আল্লাহ রসুলকে নিয়ে গেলেন। কোত্থেকে কোথায়? সেই যুগে বাইতুল্লাহ শরীফ থেকে ফিলিস্তিন, বর্তমানে বাইতুল মুকাদ্দাস, মসজিদ আকসা আছে না, যেখানে যুদ্ধ চলতেছে ফিলিস্তিনে, জেরুজালেম, বেথলেহেম, এই জেরুজালেমে আল্লাহ রসুলকে নিয়ে গেলেন। সেই যুগে ঘোড়াতে করে উঠে করে যেতে প্রায় এক মাসের সফর। কয় মাসের দূরত্ব? এক মাসের দূরত্ব রসুলকে আল্লাহ পাক এক মুহূর্তে নিয়ে গেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোত্থেকে কোথায় নিয়ে গেলাম আমার রসুলকে? রাতের কোন অংশে আমি আল্লাহ রাব্বুল আলামিন মিনাল মসজিদুল হারাম, মসজিদুল হারাম তথা বাইতুল্লাহ শরীফ থেকে, মসজিদুল হারাম মানে কি? বাইতুল্লাহ। মসজিদুল হারাম মানে কাবা শরীফের চত্বর থেকে আমি নিয়ে গেলাম ইলাল মসজিদুল আকসা, মসজিদ আকসা মানে বাইতুল মুকাদ্দাস, ফিলিস্তিনে নিয়ে গেলাম। কতক্ষণে? একেবারে অল্প সময়ের মধ্যে। এই মসজিদুল আকসা এটা কি? আল্লাযী বারাকনা হাওলাহু, যে বাইতুল মুকাদ্দাস মসজিদকে আমি আল্লাহ রব্বুল আলামিন বরকত দিয়ে পরিপূর্ণ করে রেখেছি। সুবহানাল্লাহ। কেন নিয়ে গেলাম? লিনুরিয়াহু মিন আয়াতিনা, যেন আমার হাবিবকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি আল্লাহর যে নিদর্শনাবলী, কুদরতি নিজাম আমি আল্লাহ পাক দেখাতে পারি। তো রসুল তো দুনিয়াতে এসেছেন, জাহান্নামের বর্ণনা দিয়েছেন, জান্নাতের কথা বলেছেন, আসমানের কথা বলেছেন, সমস্ত নবীরাও কালিমার দাওয়াত দিয়েছেন, জান্নাত ও জাহান্নামের বর্ণনা দিয়েছেন। কিন্তু আমার আপনার নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং অন্য নবীদের মধ্যে পার্থক্য হলো, সমস্ত নবীরা বর্ণনা দিয়েছেন আল্লাহ পাকের পক্ষ থেকে শুনে শুনে, আর রসুল জান্নাতের বর্ণনা দিয়েছেন জান্নাতকে দেখে দেখে। এজন্য আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে মসজিদুল আকসা থেকে, মসজিদুল হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত সফরের মধ্যে নিয়ে গেলেন, যেন এই প্রশ্ন অন্তরে আসতে না পারে, এটা কিভাবে সম্ভব? রসুল বলেন, আমি যাই নাই। সুবহানাল্লাযী আসরা, পূত পবিত্র, সমস্ত সন্দেহ থেকে যিনি মুক্ত, যিনি অপারগতা থেকে মুক্ত, সে মহান ক্ষমতাধর আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রসুলকে নিয়ে গেছেন। সুবহানাল্লাহ। সুতরাং রসুলের মেরাজের ব্যাপারে আমাদেরকে বিশ্বাস রাখতে হবে, রসুলের মেরাজ হয়েছে সশরীরে।
মাল জিসমে ওয়ার রূহে, দেহ এবং রুহু একসাথে আল্লাহর নবী ফিলিস্তিনে মসজিদুল আকসায় গিয়েছেন। সমস্ত নবীরা আদম থেকে ঈসা রুহুল্লাহ যত নবী এবং রসুল দুনিয়াতে আগমন করেছেন, সমস্ত নবীরা আমার নবীর অপেক্ষায় ছিলেন। আল্লাহর নবী যখন মসজিদুল আকসার মধ্যে প্রবেশ করলেন, যাওয়ার আগে আল্লাহর রসুল নিজেই বর্ণনা দিচ্ছেন, হাদিস শরীফ এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হযরত আনাস বিন মালিক থেকে বর্ণিত, ক্বালা উতিতু বিল বোরাক, আমার কাছে একটা বোরাক নামক বাহন আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দিয়েছেন, মেরাজে নিয়ে যাবেন আল্লাহ, আল্লাহ মেহমান বানাবেন, মেহমানের জন্য গাড়ি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, কি মর্যাদা রসুলের, কি আজমত নবীর, নবীর জন্য আল্লাহ পাক বোরাক পাঠিয়ে দিলেন। তো বোরাকের বর্ণনা দিচ্ছেন রসুল, ওয়া দাব্বাতুন আবিয়াদুন তাবিল, একটু লম্বা আকৃতির চতুষ্পদ জন্তুর মতো, চার পা বিশিষ্ট একটা জন্তুর মতো, ফৌকাল হিমার ওয়া দুনাল বাগাল, গাদার চেয়ে একটু বড় আর খচ্চরের চেয়ে ছোট, এটা শুভ্র আকৃতির, সাদা আকৃতির। তো এটার গতিটা কিরকম? ইয়াদাউ হাফিরু ইনদা মুনতাহা তরফিহি, চোখের দৃষ্টিসীমা যতটুকু, এক চোখের পলকে অতটুকুন চলে যায়। এটা কেমনে বুঝাবো আপনাদেরকে? চোখের দৃষ্টিসীমা কি? দাঁড়িয়েছেন এখানে সমুদ্রের পারে, সি বিচে গেলেন, আপনি দাঁড়িয়ে সি বিচ থেকে সূর্য দেখতেছেন, দেখতেলেন যে সূর্য ডুবে যাচ্ছে। আমি জিজ্ঞেস করি সূর্যের দূরত্ব কত? বিজ্ঞানীরা বলছে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্য। কয় কোটি? তাহলে আপনি চোখ বন্ধ করে খুললেন আর আপনার দৃষ্টি খোলার সঙ্গে সঙ্গে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্যকে দেখে ফেলেছে। তার মানে আপনি এখানে আপনার দৃষ্টিশক্তি মুহূর্তের ভিতরে নয় কোটি তিরিশ লক্ষ মাইল পথ পাড়ি দিয়ে সূর্যের গায়ে গিয়ে লাগছে। সুবহানাল্লাহ বলবেন না? এরকম বিদ্যুতের গতির চাইতেও আরো কোটি কোটি গুণ বেশি দ্রুত গতি সম্পন্ন এই বোরাক চোখের পলকে দুনিয়ার ধুলক বুলক পেরিয়ে আরশে আজিমে চলে যায়। এরকম একটা দ্রুতগামী বাহন আল্লাহর জন্য, আল্লাহ রসুলের জন্য আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন। তো রসুল বলছেন ফারাকিবতু, আমি উঠলাম, উঠতেই দেরি, ড্রাইভার নাই, ইঞ্জিন নাই, চালক নাই, রসুল বসবে, কুদরতি যেন সেন্সর ফিটিং করা আছে, জিব্রাইল আর মিকাইল দুজন সফর সঙ্গী, রসুল বসতেই চোখের পলকে মসজিদে আকসার মধ্যে রসুল চলে এসেছেন। আমি যদি বলি আমি এখন ঢাকা থেকে আসতেছি পাঁচ মিনিট পরে, বিশ্বাস করবেন?
কারণ ঢাকা যাইতে আপনি বিমানে গেলেও কমপক্ষে কয় ঘন্টা লাগবে? যাওয়া আসা, বিমানে যদি ল্যান্ড না করে ঘুরে চলে আসলেও এক ঘন্টা লাগবে, ঠিক কি না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি উঠলাম, হাত্তা আতাইতু বাইতুল মুকাদ্দাস, আমি বাইতুল মুকাদ্দাসে চলে আসলাম। ফারাবাতুহু বিল হালকা, অতঃপর একটা আংটার সাথে এই গাড়িকে পার্ক করলাম। সুবহানাল্লাহ বলবেন না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বাইতুল মুকাদ্দাসে গিয়ে বোরাককে পার্কিং করলেন, এক জায়গায় রাখলেন। তো বলে কোথায় রাখলাম? আল্লাতি ইয়ারবুতু বিহাল আম্বিয়া, যেখানে অন্যান্য নবীরা তাদের বাহন বাঁধে, আমিও সেই জায়গায় আমার বাহনটাকে রাখলাম। কারণ নির্দিষ্ট একটা গাড়ির পার্কিং থাকে, রাস্তার মধ্যে মানুষের জনগণের চলাচল অসুবিধা হয়, সেই জায়গায় গাড়ি রাখা হারাম, জায়েজ নাই, যাতে করে চলাচলে অসুবিধা হয়, এরকম জায়গায় গাড়ি পার্ক করা যাবে না। রসুল বলেন, নবীরা যেখানে পার্ক করেছে সেই জায়গায় আমি আমার বোরাকটাকে পার্কিং করলাম। পাঠিয়েছেন কে? আল্লাহ। সুম্মা দাখালতুল মসজিদা, অতঃপর আমি বাইতুল মুকাদ্দাসের মধ্যে প্রবেশ করলাম। ফাসাল্লাইতু ফি রাকাতাইন, ওই মসজিদের মধ্যে আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত লক্ষ নবী, লক্ষাধিক নবী রসুলের জন্য অপেক্ষা করছে, কে ইমামতি করবে, কে ইমামতি করবে। হযরত জিবরাইল বলেন, আজকে ইমামতি করবেন ইমামুল আম্বিয়া, নবীদের ইমাম, সৈয়দুল মুরসালিন, রসুলদের সরদার, খাতেমুল আম্বিয়া, নবীদের যিনি শেষ, আফতাবে নবুয়ত, যিনি নবুয়তের আকাশের সূর্য, এই বিশ্বসভার সভাপতি রাহমাতুল আলামিন নবী আজকে এই নবীদের জামাতে ইমামতি করবেন। সুবহানাল্লাহ। সমস্ত নবীরা এক বাক্যে আমার নবীর পিছনে ইমাম হয়ে গেলেন। আমার নবী হলেন ইমামুল আম্বিয়া। আর অনেক কথা রসুল বলছেন, আমি দুই রাকাত নামাজ পড়লাম, নামাজ শেষ হলো, জিব্রাইল আমাকে বরাকে চড়ালেন, আমি আবার গাড়িতে চড়ে বসলাম। সঙ্গে সঙ্গে জিব্রাইল আর মিকাইল দুজন ফেরেশতা আমাকে আকাশের দিকে নিয়ে গেলেন, আকাশের দিকে নিয়ে গেলেন। নিয়ে কতটুকুন গেছে সেই কথা আগামী জুমাতে। আল্লাহ আমাদেরকে রসুলের আজমত বুঝার তৌফিক দান করুন। কিয়ামত পর্যন্ত কোনো বিজ্ঞানী এই কথা বলতে পারবে না আমরা সূর্যের দেশে গেছি, চাঁদের দেশে গেছি। আরে আমার আপনার নবীকে রহমতুল্লাহ আলামিন রসুলকে দুই লক্ষ বত্রিশ হাজার মাইল দূরের চাঁদ নয়, নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের সূর্য নয়, আল্লাহ পাক আল্লাহর হাবিবকে ধুলক বুলক পাড়ি দিয়ে সপ্ত আসমান পেরিয়ে আরশে আজিমের মেহমান বানিয়েছেন। দুনিয়ার কোনো বিজ্ঞানী এই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারবে না। আল্লাহ আমাদেরকে রসুলের আজমত বুঝার তৌফিক নসিব করুন, আমিন। নবীর মর্যাদা সমস্ত নবীদের উপরে, আফজালুন নাস যিনি হচ্ছেন আল্লাহ তাআলার পরে যার মর্তবা, আল্লাহর পরেই যার মর্তবা তিনি হচ্ছেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বা'দা আজ খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার। রসুলের শান ও মান কি বলবো বলে আমরা শেষ করতে পারবো না। নবীর আসমত, ইজ্জতের কথা, সম্মানের কথা বলেছেন কে? আল্লাহ। যে বর্ণনা আল্লাহ দিয়েছেন সেই নবীর বর্ণনা আমি আপনি বলে লিখে শেষ করতে পারবো না, এতটুকুন বলতে পারবো বাদ আজ বুজুর্গ তুই, বাদ আজ খুদা বুজুর্গ তুই, আল্লাহর পরে যার মর্তবা কিসসা মুখতাসর। বাস এতটুকুন আমরা বলবো যে নবীর মর্তবা হলো সমস্ত নবীদের উপরে আল্লাহর পরে যিনি সর্বশ্রেষ্ঠ মর্যাদার অধিকারী তিনি আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আমাদেরকে বুঝার, নবীর আসমতকে বুঝে অন্তরকে আলোকিত করে আল্লাহর নবীর সুন্নাহকে অনুসরণ করে দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি লাভ করার তৌফিক দান করুন, আমিন। যারা সুন্নত পড়েন না চার রাকাত ক্বাবলার জুমা আদায় করে নিন।